এক নম্বর ফজিলত, এই আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত জিন জাদু টোনা থেকে হেফাজতে রাখবেন। দুই নম্বর ফজিলত হচ্ছে, আপনি রাত্রি বিছানার সময় যদি এই আয়াতটি পড়ে শোন, তাহলে আপনাকে শয়তান কোনো ধরনের কোনো খারাপ কাজ করাতে পারবে না, কোনো ধোঁকা দিতে পারবে না, কোনো ধরনের কোনো ডিস্টার্ব করবে না। তিন নম্বর ফজিলত হচ্ছে, আপনি যদি এই আয়াতটি প্রত্যেক ফরজ নামাজের পরে তেলাওয়াত করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে। অর্থাৎ আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে প্রবেশ করবেন। আপনার জান্নাতে প্রবেশ করা শুধু মৃত্যুটা বাকি থাকবে। চার নাম্বার যে ফজিলতের কথা বলেছি, শুক্রবার দিন যদি আপনি সত্তর বার এই আয়াতটি তেলাওয়াত করতে পারেন, আপনার এমন অবস্থা তৈরি হবে, ওই অবস্থার মধ্যে আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করে নিবে। সে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসছি আপনাদের কাছে ছোট্ট একটি দোয়া বলবো। এই ছোট্ট একটি দোয়া যদি মাত্র আপনি দশ বার তেলাওয়াত করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চল্লিশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি মাত্র দশ বার তেলাওয়াত করবে, দশ বার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাকে চল্লিশ লক্ষ নেকি দান করবেন। দোয়াটি হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার জীবনের যত গুনাহ আছে, গাছের পাতা অসংখ্য টিলার বালুরাশির বালু সমপরিমাণ এবং পৃথিবীর দিন সংখ্যক সমপরিমাণ, সমুদ্রের ফেনারাশি সমপরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি কি? একেবারে একটি ছোট্ট দোয়া। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে সব গুনাহ খাতাগুলা মাফ করে দেবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি, অর্থাৎ যেই দোয়াটির কথা বলতেছি, এই দোয়াটি যদি সে পাঠ করে, তার গুনাহ সমপরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তা মাফ করে দিবেন। এক নাম্বার দোয়া, দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোনো ব্যক্তি সকাল অথবা সন্ধ্যায় পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটি পাঠ করে, তাহলে তার জীবন থেকে সমুদ্রের ফেনা রাশির সমপরিমাণ গুনাহগুলাকে রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। দর্শক, আরেকটি তাসবির কথা আমরা বলেছিলাম, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের সামনে উপবিষ্ট হয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? সাহাবীদের মধ্য থেকে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা এক হাজার নেকি অর্জন করতে পারবো? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই ছোট্ট একটি তাসবিহ একশো বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক হাজার নেকি লিখে দিবেন। তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ তাসবিহটি যদি আপনি মাত্র একশো বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে এক হাজার নেকি লিখে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি সে পাঠ করে তার গুনাহ সমপরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তা মাফ করে দিবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহটি পাঠ করে তার জীবন থেকে সমুদ্রের ফেনা রাশির সমপরিমাণ গুনাহগুলাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের সামনে উপবিষ্ট হয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? সাহাবীদের মধ্য থেকে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা এক হাজার নেকি অর্জন করতে পারবো? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই ছোট্ট একটি তাসবিহ একশো বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন এক হাজার নেকি লিখে দিবেন। তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় নিম্ন দোয়াটি মাত্র তিনবার পাঠ করবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর কর্তব্য হয়ে যায়। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যেই তাসবিহ পাঠ করলে কিয়ামতের ময়দানে আপনার চাইতে শ্রেষ্ঠ আর কেউ হবে না। যে ব্যক্তি আপনার চেয়ে বেশি তেলাওয়াত করবে, যে ব্যক্তি আপনার চেয়ে বেশি পড়বে, সে ব্যতীত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই তাসবিহটি একশতবার সকালে এবং বিকেলে পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে তার চেয়ে আমলে উত্তম আর কেউ হবে না। যে ব্যক্তি তার চেয়ে বেশি তেলাওয়াত করবে সে ব্যতীত। তাসবিহটি হচ্ছে সুবহানাল্লাহি আজিমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আজিমি ওয়া বিহামদিহি। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিম্নলিখিত দোয়াটি মাত্র দশ বার পাঠ করবে, রব্বুল আলামিন কুরাইশ বংশের দশজন গোলাম আজাদ করার সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আজকে আমি আপনাদেরকে তিনটি তাসবির কথা জানিয়ে দিব। এক নম্বর তাসবিহ, যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে সত্তর প্রকার বিপদ দূর করে দিবে। তার মধ্যে সবচেয়ে ছোট বিপদ হচ্ছে তার জীবন থেকে দরিদ্রতা মুছে দিবে, দরিদ্রতা দূর করে দিবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় দোয়াটি পড়লে আপনার মনের আশা কবুল করে নিবে। তিন নম্বর যে দোয়াটি, রোগাক্রান্ত অবস্থায় যদি আপনি দোয়াটি পড়েন, জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে না। এক এক করে আমরা তিনটি তাসবিহ জেনে নিচ্ছি। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দুই নম্বরে আমরা যেই দোয়াটির কথা বলেছিলাম, ছোট্ট একটি দোয়া, এটা আমরা সকলেই পারি। বারো হাজার বার পাঠ করবেন। প্রত্যেক এক হাজার বার পাঠ করার পরে দুই রাকাত নামাজ আদায় করবেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি আপনার মনের হাজতের কথা বলবেন।
তাসবিহটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।